তাদের প্রতি আন্তরিক হন, তাদেরকে ভালোবাসুন, তাদেরকে সময় দিন, তাদের সাথে কথা বলুন, তাদের সমস্যাগুলো জানুন, তাদের সাথে খারাপ ব্যবহার করবেন না, তাদেরকে নিয়ে ঘুরতে যান, ভালো খারাপ শিখান, ভালোটাতেও নিয়ে যান, খারাপটাতেও নিয়ে যান। তাইলে ওরা বুঝতে পারবে ভালোটা কি, খারাপটা কি, কোনটা নিতে হবে, কোনটা বর্জন করতে হবে। আপনি বুঝতেছেন নিশ্চয়ই, আমি বোঝাতে পেরেছি যে কোন বিষয়টা নিয়ে বলতেছি। সম্প্রতি যে বিষয়টা খুবই আলোচিত, একটা মেয়ে, 11 বছরের একটা মেয়ে, তার পরিবারের, তার মার এত করুণ পরিস্থিতির পরেও সে তার পরিবার ছেড়ে আরেকটা ছেলের সাথে চলে গেল। এটা খুব করুণ। এটা আমাদের সমাজের জন্য অ্যালার্মিং, খুবই অ্যালার্মিং। সো সবাইকে সতর্ক হওয়া দরকার এবং বাচ্চাদের প্রতি, গার্জিয়ানের তার বাচ্চাদের প্রতি যথাযথ টেক কেয়ার করা দরকার। নাইলেই এটা সোসাইটির জন্য কিন্তু ভালো না, ভালো কিছু বয়ে আনবে না, খুবই খারাপ আমাদের জন্য, সবার জন্য অ্যালার্মিং। যথাযথ টেক কেয়ার, যথাযথ সময় আপনি ভালোটাতেও নিবেন, খারাপটাতেও নিবেন, ভালোটা বুঝাবেন, খারাপটাও বুঝাবেন, তাইলে ও বুঝবে কোনটা ভালো, কোনটা রাখতে হবে, কোনটা বর্জন করতে হবে, ও নিজ থেকে বুঝবে। শুধু শুধু ভালোর দিকে নিলে ও খারাপটা বুঝবে না, আর ভালোর দিকে নিলে খারাপটা বুঝবে না, খারাপের দিকে নিলে ভালোটা বুঝবে না। সুতরাং একতরফা নিলে হবে না, সব জায়গায় ওকে বিচরণ করাইতে হবে, সব কিছু সম্পর্কে আইডিয়া দিতে হবে, যাতে পারিবারিকভাবে ও শিক্ষাটা পায়, একটু ভালো ভদ্রভাবে যাতে শিক্ষাটা পায়, যাতে ও বুঝতে পারে যে এটা ভালো, এটা আমার নিতে হবে, যাতে এটা খারাপ, এটাতে আমার যাওয়া উচিত না, এটা যাতে শিক্ষাটা নিতে পারে। ওইভাবে বন্ধুসুলভ হয়ে তাদেরকে মেরে, বাচ্চাদেরকে মেরে, বাচ্চাদের সাথে খারাপ আচরণ করে কখনোই ভালো কিছু আশা করতে পারবেন না। আপনি যদি মনে করেন আপনার বাচ্চারা, আপনার জেনারেশন যদি আপনার সম্পদ মনে করেন, আপনার জন্য ভালো কিছু আপনি চিন্তা করেন, তাইলে তাদেরকে সময় দিন, তাদেরকে যথাযথভাবে তাদের গড়ে তুলুন, সুশিক্ষা দিন, ভালোটা শিখান, খারাপটা বুঝান যে এটা খারাপ। ও না বুঝলে ও কিন্তু দিশাহারা হয়ে যাবে। সুতরাং খুবই প্রয়োজন। এই যে কথাগুলো বললাম, এটা ওই মেয়েকে নিয়ে আজকে, যে মেয়ে 11 বছরে এত বড় একটা ঘটনা ঘটিয়ে ফেলছে, এটা কিন্তু খুব খুব একটা ছোট ঘটনা নয়, পুরা দেশটাকে কিন্তু মাতিয়ে ফেলেছে। আমি মনে করব ওই ফ্যামিলির ইরেসপন্সিবল ফ্যামিলি বলেই আজকে এই অবস্থা, ইরেসপন্সিবল মা বাবা বলেই আজকে এই অবস্থা। আমি জানি ওরাও অনেক চেষ্টা করেছে, বাট আমি মনে করবো ওদের চেষ্টাটা যথাযথ জায়গায় হয় নাই, যথাযথ জায়গায় হয় নাই বলেই ও আজকে এই মেয়েটা কিন্তু সুশিক্ষা পায় নাই। 11 বছর বয়সে এত বড় কাহিনী, এত বড় ঘটনা ঘটাইতে পারে না। এই মেয়ে তার মা এই করুণ পরিস্থিতি থাকার পরেও সে যে ডিসিশনটা নিছে, আমার মনে হয় না সে অন্য কোথাও গেলে সেখানেও ভালোভাবে থাকতে পারবে বা কাউকে ভালো রাখতে পারবে। সে আজকে মা বাবাকে ছেড়ে গেছে, সে কালকে আরেকজনকে ছেড়ে যাবে, ওই আরেক পরিবারকে ছেড়ে যাবে, ওই ছেলেটাকে ছেড়ে যাবে। কারণ ও তো বুঝে না সম্পর্ক কী জিনিস, ও তো বুঝে না মা বাবা কী জিনিস, ও তো বুঝে না আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কী জিনিস। তাইলে ওর সাথে কীভাবে মানুষ থাকবে? সুতরাং এসব বুঝান, বাইরে ঘুরতে নিয়ে যান, তারপর গ্রাম দেখান, শহর দেখান, বিভিন্ন জায়গা চিনান, ভালোটা চিনান, খারাপটা চিনান, তাইলে কিন্তু ওরা ভালোভাবে ভালো শিক্ষাটা পাবে, সুশিক্ষা পাবে। মনে রাখবেন, শিক্ষার চেয়ে যে যা শিক্ষা দিচ্ছেন তার চেয়ে সুশিক্ষাটা হচ্ছে বেশি দরকার। কোন জায়গায় সুশিক্ষাটা পাচ্ছে, কীভাবে সুশিক্ষা পাবে, এটা নিয়ে চিন্তা করুন, এটা দেওয়ার চেষ্টা করুন। তাইলেই আপনার এই যে আপনার পরিবারে যেটা বাধা আসতেছে, এই বাধাটা আর আসবে না। বিপর্যয় যেটা আসতেছে, এগুলো আর আসবে না। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ধন্যবাদ।